ঠাকুরগাঁও সদর উপজেলায় অবস্থিত হজরত বাবা শাহ সত্যপীর রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজারে শনিবার ভোররাতে অজ্ঞাত দুর্বৃত্তদের হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। স্থানীয়দের অভিযোগ, ভোরে নামাজ পড়তে এসে তারা মাজারের ভাঙচুরের দৃশ্য দেখে হতবাক হন। ঘটনার খবর দ্রুত ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। স্থানীয়রা বলেন, এই মাজার দীর্ঘদিন ধরে মানুষের আধ্যাত্মিক আশ্রয়স্থল হিসেবে পরিচিত। এখানে মানত ও প্রার্থনা করার জন্য বহু মানুষ আসেন এবং তাদের আশার পূরণ হয় বলেও জানান তারা। তাই এমন পবিত্র স্থানে হামলার ঘটনায় এলাকায় ক্ষোভের ছায়া নেমে এসেছে। মাজার কমিটি জানিয়েছে, যারা এই ঘটনায় জড়িত তাদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনা হোক এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি তারা জানাচ্ছেন। ঘটনা জানার পর সদর উপজেলা নির্বাহী অফিসার খায়রুল ইসলাম ঘটনাস্থল পরিদর্শন করেন।
এই যে এই ঘটনাটা এটা কখন ঘটছে? এর মধ্যে তো কোনো টাকা পয়সা থাকে না।
টাকা পয়সা যেখানে সামান্য কিছু
হ্যাঁ? এখন দায়িত্বে কে আছে?
বিশেষ করে মাজারটা কেমনে হাত
এইটা ভাঙচুরের এইখানে যে কবরস্থান, এই কবরগুলো ভাঙচুরের বিষয়ে খবর পাওয়ার পরে আমি সরেজমিনে এসে দেখলাম। তো দেখলাম যে আসলে ঘটনার সত্যতা আছে। আসলে যদি টাকা পয়সা না নেয়, তার মানে কেউ চুরি করতে বা ডাকাতি করতে এখানে আসেনি। আবার এখানে যেহেতু শিরকি কোনো কাজকর্ম হয় না, সেই দৃষ্টিকোণ থেকেও এখানে আসলে হামলা হওয়ার কথা না। তবে মনে হচ্ছে, প্রাথমিকভাবে মনে হচ্ছে এখানে ধর্মীয় উগ্রপন্থী যারা, তাদের একটা ইয়ে থাকতে পারে, ইন্ধন থাকতে পারে। তো এখানে যারা আইন শৃঙ্খলার সদস্য আছেন এবং গোয়েন্দা বাহিনী আছেন, তারা খোঁজখবর নেবেন এবং আশেপাশে যে সিসি ক্যামেরাগুলো আছে এগুলো দেখে উপযুক্ত আমরা ব্যবস্থা গ্রহণ করব। আপাতত আমরা দেখে গেলাম, পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই বিষয়টা জানানো হবে এবং এই এলাকায় যাতে নিরাপত্তাটা আগের চেয়ে জোরদার করা হয় এবং টহল বৃদ্ধি করা যায় এই বিষয়ে আমরা পদক্ষেপ গ্রহণ করব।